সমুদ্রের গভীরে লুকিয়ে থাকা কিছু ইতিহাস শুধু নীল জলের বিশাল এক খণ্ড, এটি ইতিহাসের রহস্য এবং অসংখ্য গল্পের এক অফুরন্ত ভান্ডার। আজ আমরা তোমাদেরকে নিয়ে যাব সমুদ্রের গভীরে, যেখানে লুকিয়ে আছে অতীতের কিছু রহস্যময় গল্প। হারিয়ে যাওয়া মহাদেশ আটলান্টিস। সবচেয়ে জনপ্রিয় কিংবদন্তির মধ্যে একটি হলো আটলান্টিস। প্ল্যাটিনামের লেখা অনুযায়ী আটলান্টিস ছিল একটি অত্যন্ত উন্নত সভ্যতা, যারা সমুদ্রের গভীরে ডুবে গিয়েছিল। বিজ্ঞানীরা এখনও এই শহরটিকে খোঁজে। 2, টাইটানিকের বিপর্যয়। 1912 সালে আটলান্টিক মহাসাগরের আইসবার্গের সাথে ধাক্কা লেগে টাইটানিক জাহাজটি ডুবে যায়। বিপর্যয়ে হাজার হাজার মানুষ মারা যায়। এটি ইতিহাসের সবচেয়ে বড় জাহাজ দুর্ঘটনার একটি। 3 নম্বর, পোর্ট রয়্যাল ডুবে যাওয়া শহর। জামাইকা দ্বীপের কাছে পোর্ট রয়্যাল শহরটি 1692 সালে একটি ভয়াবহ ভূমিকম্প ও সুনামির কারণে সমুদ্রের নিচে চলে যায়। আজও এই শহরের ধ্বংসাবশেষ সমুদ্রের তলদেশে দেখা যায়। 4 নম্বর, ভাইকিং সমুদ্রযাত্রা। ভাইকিং ছিল দক্ষ নাবিক। তারা তাদের লম্বা নৌকা নিয়ে সমুদ্রের বিভিন্ন অংশে ভ্রমণ করত। তারা ইউরোপ, এশিয়া এবং উত্তর আমেরিকা পর্যন্ত পৌঁছে গিয়েছিল। ভাইকিং সমুদ্রযাত্রার গল্প আজও মানুষের মুগ্ধ করে। 5 নম্বর, সিনবাদের গল্প। আরবের হাজার বছর পুরনো একটি লোককথার সিনবাদের বিভিন্ন সমুদ্রযাত্রার গল্প শুনতে আমরা ছোটবেলা থেকে মুগ্ধ হয়েছি। এই গল্পতে রয়েছে অদ্ভুত দ্বীপ, বিচিত্র প্রাণী এবং অবিশ্বাস্য ঘটনা। 6 নম্বর, কলম্বাসের আমেরিকা আবিষ্কার। ক্রিস্টোফার কলম্বাসের আমেরিকা আবিষ্কারের গল্প ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ ঘটনা। এই যাত্রা সম্ভব হয়েছে সমুদ্রের মাধ্যমে। সমুদ্রের গভীরে এমন হাজারো অনেক রহস্য লুকিয়ে আছে। সমুদ্রের ইতিহাস শুধু নাবিকদের গল্প নয়, এটি মানব সভ্যতার ইতিহাসের একটি অবিচ্ছেদ্য অংশ। এমন সুন্দর সুন্দর ড্রয়িং আর গল্প পেতে মায়াবতী চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।
ছোট্ট একটি উপকূলীয় গ্রাম,
নাম তার নীলডাঙ্গা। সমুদ্রের পার ঘেঁষে থাকা এই গ্রামটি যেন এক টুকরো স্বর্গ। প্রতিদিন সকালে সূর্যের সোনালি আলো যখন নীল সমুদ্রের উপরে পড়তো, তখন পুরো গ্রাম জেগে উঠত এক নতুন অধ্যায়। সমুদ্রের পাড়ে বসবাস করত ছোট্ট একটি মেয়ে, নাম তার মীরা। এক অদ্ভুত ভালোবাসা সমুদ্রের প্রতি ছিল। সারাদিন সে সমুদ্রের ঢেউয়ের গান শুনত, শামুক কুড়াতো আর সন্ধ্যা পর্যন্ত দেখত। তার মনে হতো সমুদ্র তার কোনো প্রিয় বন্ধুর মতো, যার কাছে সে পুরো সবকিছু খুলে বলতে পারে। একদিন বিকেলে মীরা সমুদ্রে হাঁটতে হাঁটতে হঠাৎ দেখতে পেল এক অদ্ভুত জিনিস, একটি ভাঙা বোতল, যার মধ্যে ছোট একটি চিরকুট। কৌতূহলী হয়ে মীরা বোতল খুলল। চিরকুটটি লেখা ছিল, যদি তোমার মন সমুদ্রের মতো বিশাল হয়, তবে তুমি আমাকে সাহায্য করো। আমি একদিন এই সমুদ্র পাড়ি দিতে। মীরা বিস্মিত হলো, চিরকুটটি কার লেখা হতে পারে? এই প্রশ্ন তাকে গভীরভাবে ভাবাতে শুরু করলো। পরদিন সকালে সে মীরা সমুদ্রের পাড়ে এসে বসে রইল, যদি লেখাটি তার কাছে এসে সাহায্য চায়। সন্ধ্যা হয়ে গেল, কিন্তু কেউ এলো না। ঠিক তখনই মীরা দেখলো সমুদ্রের ঢেউয়ে তার পায়ের কাছে একটা ছোট নৌকার মডেল ফেলল।
মডেলের উপর খোদাই করা ছিল, স্বপ্নে বিশ্বাস রাখো। মীরা বুঝতে পারল এটি সমুদ্রে পাঠানো কোনো বার্তা। বিশ্বাস রাখা আর সাহস নিয়ে এগিয়ে যাওয়া, এটাই জীবনের সবচেয়ে বড় লক্ষ্য। সেদিন থেকে মীরা শুধু সমুদ্রের গান শুনেনি, বরং নিজের জীবনের প্রতিটি মুহূর্ত সেই স্বপ্ন আর সাহসের সমুদ্রের গান নিয়ে এগিয়ে যেত। এমন সুন্দর সুন্দর ড্রয়িং আর গল্প পেতে মায়াবতী চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, প্রেস the bell icon. Niladi নামের ছোট্ট একটি গ্রাম সমুদ্রের পাড়ে। এখানে এক বৃদ্ধ জেলে বাস করত, হরিদাস। সমুদ্র তাকে পরম বন্ধু বলে মনে করত। প্রতিদিন সকালে তিনি তার পুরনো নৌকা নিয়ে সমুদ্রের বুকে পাড়ি জমাতেন। সমুদ্র যেন তার সঙ্গে কথা বলতো। তার ঢেউয়ের মুগ্ধ গর্জন, বাতাসের শোঁ শোঁ আওয়াজে আর আকাশের গর্জন, সবই যেন তার জীবনের সুর। একদিন হরিদাস সমুদ্র পাড়ে বসেছিলেন। হঠাৎ তিনি একটি অদ্ভুত শব্দ শুনলেন। শব্দটি যেন গভীর সমুদ্র থেকে আসছে। তিনি তার নৌকায় উঠে গভীর সমুদ্রে চলে গেলেন। সেখানে গিয়ে দেখলেন সমুদ্র যেন কাঁদছে। ঢেউগুলো ক্রমাগতই শক্তিশালী হয়ে উঠছে আর আকাশ কালো হয়ে মেঘ ঢেকে আছে। তিনি বেশ শিহরিত সমুদ্রকে জিজ্ঞাসা করলেন, তুমি কেন কাঁদছো আমার বন্ধু? সমুদ্র এক বিশাল ঢেউ হরিদাসের নৌকার পাশে এসে বলল, মানুষ আমার সঙ্গে অন্যায় করছে। আমার বুক থেকে তারা সব মণিমুক্তা নিয়ে যাচ্ছে, আমার জল দূষিত করছে, আমার সন্তান মাছ, কচ্ছপ ও ডলফিনদের হত্যা করছে। আমি ক্লান্ত হয়ে গেছি হরিদাস। হরিদাস খুব মর্মাহত হলেন। তিনি বললেন, কিন্তু আমি তো তোমার কোনো ক্ষতি করিনি। আমি কি করতে পারি তোমার জন্য? সমুদ্র বলল, তুমি তোমার গ্রামে গিয়ে সবাইকে বলো আমাকে রক্ষা করো। আমার সুরক্ষা তোমাদের প্রয়োজন। আমি বাঁচলে তোমরাও বাঁচবে। হরিদাস গ্রামে ফিরে এসে সবাইকে সমুদ্রের গল্প বলল। প্রথমে কেউ বিশ্বাস করতে চাইল না, কিন্তু একদিন সমুদ্র সত্যি ভয়ঙ্কর রূপ নিল। জলোচ্ছ্বাসে পুরো গ্রাম ভেসে গেল। তখন গ্রামের মানুষ বুঝতে পারলো হরিদাস সত্য কথা বলেছে। এরপর সবাই মিলে সমুদ্রের যত্ন নেওয়া শুরু করলো, দূষিত বন্ধ করলো, সমুদ্রের পাড় পরিষ্কার রাখতে শুরু করলো, জীবজন্তু রক্ষার কাজ শুরু করলো। সমুদ্র শান্ত হয়ে গেল। হরিদাস তার বন্ধুকে দেখে হাসলেন। সমুদ্র যেন তার দিকে ঢেউ দিয়ে মৃদুকণ্ঠে হেসে বলল। এমন সুন্দর সুন্দর ড্রয়িং আর গল্প পেতে মায়াবতী চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, প্রেস the bell icon. রহস্যময় সমুদ্রের গল্প। একদিন এক যুবক নৌকা নিয়ে সমুদ্রে বের হলো। সূর্যের অস্তের সোনালি আলোতে সমুদ্র ঝলমল করছিল। সে দূরে কোথাও যাচ্ছিল না, শুধু হাওয়া খেতে বের হয়েছিল। কিন্তু হঠাৎ একটা বিচিত্রময় দ্বীপ তার চোখে পড়ল। দ্বীপটা ছোট, গাছপালায় ভরা এবং একদম নির্জন। যুবক কৌতূহলের দৃষ্টি আকর্ষণ হয়ে দ্বীপের দিকে নৌকা চালাতে লাগল। কিন্তু যতই সে দ্বীপের কাছে যাচ্ছিল, ততই দ্বীপটা রহস্যময় লাগছিল। এর চারিপাশে কোনো পাখির ডাক শোনা যাচ্ছিল না, কোনো জীবের চলাচল দেখা যাচ্ছিল না। যুবক দ্বীপে নামল। একটা পুরনো বিধ্বংস মতো বাড়ি দেখতে পেল। দ্বীপের ঢুকতেই সে অবাক হয়ে গেল। দেয়ালে অদ্ভুত চিহ্ন, ফাঁকা বইয়ের আলমারি, মাঝখানে বড় একটা টেবিল রাখা। টেবিলের উপরে পুরনো একটি মানচিত্র রাখা। মানচিত্রের একটি দ্বীপের চিহ্ন ছিল, যেটা তার এখানকার অবস্থানের মতোই দেখাচ্ছিল। যুবকটা মানচিত্রটা খুব মন দিয়ে পরীক্ষা করতে লাগলো। হঠাৎ সে ছোট একটি গুহা খুঁজে পেল। গুহার ভিতরে ঢুকে সে অবাক করার মতো একটা দৃশ্য দেখতে পেল। গুহার দেয়ালে ঝলমল করছিল কিছু জিনিস লাগানো ছিল। সে কাছে গিয়ে দেখতে পেল সেগুলো মুক্তা, অসংখ্য মুক্তা। যুবক মুগ্ধ হয়ে গেল। এত মুক্তা কখনো দেখেনি। সে মুক্তাগুলো কিভাবে এখানে এলো তা ভাবতে লাগলো। হঠাৎ একটা শব্দ তার কানে ভেসে এলো। সে ঘুরে দেখলো গুহার মুখে একটা সাপ দাঁড়িয়ে আছে। সাপটা তার দিকে এগিয়ে আসছে। সে দৌড়ে গুহা থেকে বের হয়ে এলো, নৌকায় উঠে পড়লো। সে দ্রুত গতিতে নৌকা চালাতে লাগলো। দ্বীপটা তার পিছনে ছোট হয়ে আসছিল, কিন্তু যখন সে দূরে চলে গেল তখনও সে দ্বীপটাকে ভুলতে পারছিল না। সে ভাবতে থাকলো, সেই রহস্যময় দ্বীপে আরো কি কি রহস্য লুকিয়ে আছে।
এমন সুন্দর সুন্দর ড্রয়িং আর গল্প পেতে মায়াবতী চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, প্রেস the bell.
সমুদ্রের রহস্য। সোহাগ ছোটবেলা থেকে সমুদ্রকে ভালোবাসত। প্রতিদিন সন্ধ্যায় সে সমুদ্রের ধারে গিয়ে বসত। সমুদ্রের বিশালতা, ঢেউ, গর্জন ও নীলের জলের অসীম বিস্তার সবকিছুই তার মনকে মুগ্ধ করত। একদিন সে সমুদ্রের গভীরে যাওয়ার স্বপ্ন দেখল। সে ভাবল, সমুদ্রের গভীরে কি আছে, কি রকম জীবজন্তু থাকে, সেখানে কি কোনো রহস্য লুকিয়ে আছে। সে সকালে উঠে সে তার বাবাকে এই কথা বলল। বাবা হেসে, সমুদ্রের গভীরে অনেক রহস্য লুকিয়ে আছে, যা আজও বিজ্ঞানীরা এখনো পরিপূর্ণ জানতে পারেনি। তুমি যদি বড় হয়ে বিজ্ঞানী হিসেবে পড়াশোনা করো, তাহলে সমুদ্রের রহস্য উন্মোচন করতে পারো। সোহাগের মনে তখন থেকে একটি স্বপ্ন জাগলো। সে বড় হয়ে সমুদ্র বিজ্ঞানী হবে। সে সমুদ্রের গভীরে গিয়ে নতুন নতুন জীবজন্তু, উদ্ভিদ আবিষ্কার করবে। সে সমুদ্রের রহস্যের উন্মোচন জবাব খুঁজে বের করবে। সে সমুদ্র সম্পর্কে আরো অনেক কিছু জানতে চাইল। সে বই পড়তে শুরু করলো, ডকুমেন্টারি দেখলো। সমুদ্রের গভীরে যাওয়ার জন্য সে নিজেকে প্রস্তুত করলো। বড় হয়ে সে একজন বড় বিখ্যাত সমুদ্র বিজ্ঞানী হলো। সে সমুদ্রের গভীরে অনেক জীবজন্তু আবিষ্কার করলো। সে সমুদ্রের রহস্যের উন্মোচন অনেক অবদান রাখলো। কিন্তু একটা কথা সে সবসময় মনে রাখতো, সমুদ্রের রহস্য এত বড় যে তাকে পুরোপুরি জানা কখনো সম্ভব হবে না।
এমন সুন্দর সুন্দর ড্রয়িং আর গল্প পেতে মায়াবতী চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, প্রেস the bell.